ইসলামের উপর আক্রমণ করে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, ছাত্র জনতার রক্তের অর্জিত দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশে আর কোনো স্বৈরাচারকে মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগ একাত্তরের পর বাকশাল কায়েম করে গণতন্ত্র হত্যা করেছে। তিন সেপ্টেম্বর মঙ্গলবার বেলা তিনটায় সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলাম এনায়েতপুর থানা শাখার আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপরোক্ত কথাগুলো বলেন। এনায়েতপুর থানা জামায়াতের আমির ডাক্তার সেলিম রেজার সভাপতিত্বে এনায়েতপুর থানা জামায়াতের সেক্রেটারি ডাক্তার মোফাজ্জল হোসেনের পরিচালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলাম কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান। বক্তব্য রাখেন উল্লাপাড়া উপজেলা জামায়াতের আমির সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আলী, শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মিজানুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, ছাত্র জনতার রক্তের অর্জিত দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের আর কোনো স্বৈরাচারকে মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, নিষ্ঠুর স্বৈরাচার আওয়ামী লীগ সরকার বারবার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করেছে, গণতন্ত্র হত্যা করে একদলীয় শাসন ও শোষণের নীতি কায়েম করেছে।
জামাত ইসলামের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আমাদের এই অঞ্চলেরই মানুষ, তাকে নির্মমভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। গোলাম আজমকে জেলখানায় হত্যা করা হয়েছে। নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছে, তাদের এই টুটি চেপে ধরা হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সুতরাং শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী ছিলেন, এটা কোনো বৈধ প্রধানমন্ত্রী ছিলেন না। পালাইছে। তাহলে কয়েকদিন আগে ব্যাংসা ব্যাংসালা বলছিল না যে শেখ হাসিনা পালায় না? শেষ মুহূর্তে তিনি পালায় চলে গেছেন কোথায়? আমেরিকা আশ্রয় দেয় নাই তাকে, লন্ডন আশ্রয় দেয় নাই, পৃথিবীর কোন দেশ তাকে আশ্রয় দেয় নাই, আশ্রয় দিয়েছে ভারত। আশ্রয়
ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীন বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ফসল, স্বাধীনতার ফসল বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে জাতি ধর্ম নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকলের জন্যই নিরাপদ ঠিকানা হবে বাংলাদেশ, সকলের জন্যই শান্তির ঠিকানা হবে বাংলাদেশ।
তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।